সিলেটের পাহাড়ি জনপদ, চারিদিকে সবুজে ঘেরা নিস্তব্ধতা। তামাবিল জাফলং মহাসড়কের পাশ দিয়ে বয়ে যাচ্ছে শ্রমিক ট্রাকের কোলাহল। পাহাড়ের কোল ঘেঁষে শান্তভাবে বয়ে চলা নদীর শব্দ। এমন সময় হঠাৎ যেন পৃথিবীর বুক ফেটে উঠল এক অদৃশ্য আগুনের স্রোত। গভীর থেকে বেরিয়ে এলো কালো কাঁচা তেল, ক্রুড অয়েল। এক মুহূর্তে গোটা জনপদ কেঁপে উঠল। সিলেটের বাঘের সড়ক এলাকায় গ্যাস খুঁজতে গিয়ে আবিষ্কার হয়ে গেল তেলের খনি। যেন ইতিহাস আবার নতুন করে লেখা শুরু করল। 37 বছর পর 1986 সালের হরিপুরের পর বাংলাদেশ আবারও পেল নিজস্ব তেলের সন্ধান। প্রশ্ন একটাই, এ কি বাংলাদেশের ভাগ্য বদলানোর সূচনা, নাকি হরিপুরের মতো আরেকটি অপূর্ণ স্বপ্ন? 1986 সাল সিলেটের হরিপুরে তেলের সন্ধান পেয়ে পুরো জাতি উচ্ছ্বাসিত হয়েছিল। সে সময় বিশ্বাস করা হচ্ছিল বাংলাদেশ অবশেষে তেলের দেশে পরিণত হতে চলেছে। কিন্তু খুব দ্রুত স্বপ্ন ভেঙে যায়। মাত্র 8 বছরের মধ্যে 5,05,000 ব্যারেল উত্তোলনের পর খনি ফুরিয়ে যায়। অকালেই শেষ হয় সম্ভাবনার গল্প। এই দীর্ঘ বিরতির পর আবারও যখন সিলেটের বুকে ফেটে উঠল তেলের স্তর, তখন তা শুধুই প্রযুক্তিগত অর্জন নয়, এক প্রকার মনস্তাত্ত্বিক বিজয়, হতাশার ইতিহাসে নতুন আশার আলো। 2023 সালের 10 December Sylhet gas field limited SGFL এর 10 নম্বর কূপে গ্যাস অনুসন্ধান চলছিল। গোয়াইনঘাট উপজেলার বাঘের সড়ক এলাকায় 1500 মিটার গভীরে পৌঁছানোর পর হঠাৎ বেরিয়ে আসে কালো তরল। ডিলস্ট্রিম স্টেট নিশ্চিত করে এটি কাঁচা তেল। প্রতি ঘন্টায় 35 ব্যারেল, দিনে আনুমানিক 800 ব্যারেল। বিশেষজ্ঞদের হিসাব অনুযায়ী এখান থেকে উত্তোলন সম্ভব প্রায় 6 কোটি ব্যারেল, যার আর্থিক মূল্য প্রায় 7,000 কোটি টাকা। পাশাপাশি পাওয়া যাবে অন্তত 430 কোটি ঘনফুট গ্যাস, যার দাম দাঁড়াতে পারে 8,000 কোটি টাকার বেশি। অপ্রত্যাশিতভাবে পাওয়া এই আবিষ্কার কেবল প্রযুক্তিগত বিস্ময় নয়, দেশের জ্বালানি মানচিত্রের নতুন ইতিহাস। স্থানীয়রা কেউ কেউ বলছেন, আমাদের মাটির নিচে এত কিছু ছিল, আমরা জানতামই না। বাংলাদেশের বার্ষিক তেলের চাহিদা প্রায় 72 লাখ টন। তার প্রায় সবটাই আমদানি করতে হয়। বৈদেশিক মুদ্রার সবচেয়ে বড় চাপ আসে এখান থেকেই। এই প্রেক্ষাপটে প্রতিদিনের 800 ব্যারেল উৎপাদন নগণ্য মনে হতে পারে, কিন্তু এর প্রতীকী মূল্য অনেক বেশি। বছরে প্রায় 3 লাখ ব্যারেল তেল উৎপাদন করা গেলে কয়েকশো কোটি টাকা সাশ্রয় সম্ভব। একই সঙ্গে বার্তা যাবে, বাংলাদেশের মাটিতেও তেল আছে। সঠিক বিনিয়োগ ও প্রযুক্তি প্রয়োগ করলে আত্মনির্ভরশীল হওয়া অসম্ভব নয়। একজন অর্থনীতিবিদ ডক্টর রাশিদুল ইসলাম মন্তব্য করেছেন, এটি হয়তো আমদানির চাপ কমাবে অল্প পরিমাণে, কিন্তু সবচেয়ে বড় বিষয় হল আমরা মানসিকভাবে আত্মবিশ্বাসী হব যে বাংলাদেশে তেলের সম্ভাবনা বাস্তব। যদি এই আবিষ্কার আরও অনুসন্ধানের পথ খুলে দেয়, তাহলে আগামী এক দশকে আরও কয়েকটি ছোট খনি আবিষ্কৃত হতে পারে। ছোট ছোট আবিষ্কার একসাথে বড় রূপ নিতে পারে, কিন্তু রাজনৈতিক সদিচ্ছা ছাড়া কিছুই সম্ভব নয়। হরিপুরের ব্যর্থতা যেন নতুন করে না ঘটে, সেটাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
বিশ্বব্যাপী এমন উদাহরণ আছে, নাইজেরিয়া কিংবা ভেনেজুয়েলার ছোট ছোট আবিষ্কার পরে বড় রূপ নিয়েছিল। বাংলাদেশ কি সেই পথেই হাঁটবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের অধ্যাপক বদরুল ইমাম বলেন, সিলেট অঞ্চলে তেলের স্তর সাধারণত ছোট হয়, তাই হরিপুরের মতো ভুল করা যাবে না। তিনি মনে করিয়ে দেন, প্রাকৃতিকভাবে যতদিন চাপ ছিল হরিপুরে তেল উঠেছিল, চাপ কমে গেলে আর তোলা হয়নি। অথচ ইন্ডাকশন অয়েল প্রযুক্তি ব্যবহার করা হলে খনি আরও টিকত। তাহলে এবার কি হবে? বাপেক্স সক্ষমতা রাখে, তবে এর জন্য সময়, আধুনিক যন্ত্রপাতি, বৈদেশিক সহযোগিতা এবং বড় অঙ্কের বিনিয়োগ দরকার। বিশেষজ্ঞদের মতে, প্রযুক্তির সঠিক ব্যবহার না হলে এই নতুন খনি হরিপুরের মতো অকালেই নিঃশেষ হয়ে যেতে পারে। বিদেশি জ্বালানি গবেষকরা বলছেন, আন্তর্জাতিক সহযোগিতা ছাড়া বাংলাদেশ একা দীর্ঘমেয়াদে এই প্রকল্প টিকিয়ে রাখতে পারবে না। 2024 সালের ফেব্রুয়ারি একনেক বৈঠকে অনুমোদন দেওয়া হয় নতুন প্রকল্পকে। নাম সিলেট 12 নম্বর কূপ তেলকূপ খনন। বাজেট ধরা হয় 12,532 কোটি টাকা। সরকারি অর্থায়ন 4,907 কোটি, ঋণ সহায়তা 7,328 কোটি এবং বাস্তবায়ন সংস্থার নিজস্ব তহবিল 116 কোটি। এখানে প্রশ্ন জাগে, এত বিপুল অর্থ আসবে কোথা থেকে? বিদেশি কোম্পানি, আন্তর্জাতিক ঋণ সংস্থা নাকি রাষ্ট্রীয় কোষাগার? অর্থনীতিবিদদের মতে, তেলের স্তর যত ছোট হবে, ঝুঁকিও তত বাড়বে। বিনিয়োগকারীদের আস্থা ধরে রাখতে হলে দরকার স্বচ্ছতা, দক্ষতা এবং রাজনৈতিক স্থিতিশীলতা। স্থানীয় ব্যবসায়ী হাসান আলী বলেন, আমরা চাই এই প্রকল্পে স্বচ্ছতা থাকুক, যেন রাজনীতি না ঢোকে, না হলে স্বপ্ন ভেঙে যাবে। বাংলাদেশের জ্বালানি খাত সবসময় ভূরাজনৈতিক খেলার অংশ। সিলেটের এই নতুন আবিষ্কারও তার বাইরে নয়। ভারত সবসময় চায় বাংলাদেশকে জ্বালানি আমদানিতে নির্ভরশীল রাখতে। অন্যদিকে চীন চেষ্টা করছে বিনিয়োগ বাড়ানোর। যুক্তরাষ্ট্রও তেলের আবিষ্কারকে কূটনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারে। প্রশ্ন হল, এই খনিকে ঘিরে নতুন ভূরাজনৈতিক সংঘাত কি তৈরি হবে? ভারতের প্রভাবশালী মহল কি বাধা দেবে, নাকি চীনের সহযোগিতায় বাংলাদেশ সাহসী পদক্ষেপ নেবে? পশ্চিমা ব্লক কি চাপ সৃষ্টি করবে, যেমনটা তারা সবসময় করে? সিলেটের তেল এখন শুধু অর্থনীতির বিষয় নয়, বরং আন্তর্জাতিক রাজনীতির দাবার চাল। সিলেটের মানুষ আনন্দিত, তাদের মনে হচ্ছে এই তেল দেশের ভাগ্য বদলাবে, কিন্তু ভেতরে ভেতরে তারা শঙ্কিত। তেলের খনি মানেই ভূগর্ভের যুদ্ধ নয়, মাটির ওপরে নতুন সংঘাতের সম্ভাবনা। রাতের সিলেট, পাহাড়ের গা বেয়ে নেমে আসা কুয়াশা, দূরে জোনাকির ক্ষীণ আলো, আর নতুন খনির চৌহদ্দিতে লাল সবুজের পতাকা দুলছে। শ্রমিকদের চোখে ক্লান্তি, অথচ ভেতরে জন্ম নিচ্ছে নতুন স্বপ্ন। কর্মকর্তারা কাগজে সংখ্যা কষছেন, আর গ্রামের বয়স্করা মসজিদের আঙিনায় বসে ফিসফিস করে বলছেন, এই মাটি আমাদের, তেলও আমাদের, যেন আবার হরিপুরের মতো ব্যর্থতা না হয়। এক শিশুর কৌতূহলী চোখ খনির দিকে তাকিয়ে আছে। সে বোঝে না তেল কি, তবে জানে এই আলো তার ভবিষ্যতের আশা। মায়ের কণ্ঠে প্রার্থনা, আল্লাহ, এই তেল যেন আমাদের দেশের মঙ্গল আনে। তবু অন্ধকারের আড়ালে লুকিয়ে আছে অজানা ভয়। কে যেন বাতাসে ফিসফিস করে, এই তেল কার? বাংলাদেশের নাকি বাইরের কারো? প্রশ্নের উত্তর নেই। সিলেটের রাত নিঃশব্দে দাঁড়িয়ে থাকে এক দ্বিধার মোড়ে। একদিকে স্বপ্নের আলো, অন্যদিকে অজানা শঙ্কা। মানুষের চোখে আশা, অথচ হৃদয়ে ভয়। পতাকা দুলছে, শিশুর হাসি ভেসে আসছে, তবু বাতাসে জমে আছে প্রশ্ন, এই আবিষ্কার কি সত্যিই বদলে দেবে বাংলাদেশের ভাগ্য, নাকি ইতিহাস আবারও লিখবে হতাশার গল্প?